হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে আবার আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওতে আমি কী নিয়ে আলোচনা করব। এসএসসি ২০২৫ গণিত পরীক্ষা কবে হবে, অর্থাৎ ২০শে এপ্রিল নাকি ১৮ই মে, এই বিষয় নিয়ে অনেকেই কনফিউশনে রয়েছেন। কারণ চট্টগ্রাম শিক্ষা বোর্ডে যে একটি রুটিন তারা প্রকাশ করেছিল, সেখানে গণিত পরীক্ষাটা তারা পরিবর্তন করে রুটিন প্রকাশ করেছিল। তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত। আজকের ভিডিওটি কেউই মিস করবেন না, সবাই সম্পূর্ণ দেখুন, তাহলে আশা করছি আপনারা অনেক কিছুই জানতে পারবেন। ভিডিওটা শুরু করব, তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলটাতে একদম নতুন রয়েছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দিন। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এসএসসি পরীক্ষা ২০২৫, এখানে ১১টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রত্যেকটা শিক্ষা বোর্ডের ইতিমধ্যে প্রশ্ন তৈরি করার কাজ কিন্তু শেষ হয়ে গেছে। বিশেষ করে আজকের ভিডিওর যে আলোচনার বিষয়, যে পরীক্ষাটা কি, অর্থাৎ গণিত পরীক্ষাটা কি ২০শে এপ্রিলে হবে নাকি ১৮ই মে হবে, এই কথাটা আসলো কারণ এখানে কিছুদিন আগে, ২-৩ দিন আগে যে ১১টি শিক্ষা বোর্ড রয়েছে, এখান থেকে আমরা যে শিক্ষা বোর্ডের কথাটা বলবো সেটা হলো যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম। এই চট্টগ্রাম শিক্ষা বোর্ডের এই ওয়েবসাইটটাতে, অর্থাৎ এই অফিসিয়াল ওয়েবসাইটটাতে কিন্তু তারা একটি রুটিন প্রকাশ করেছিল। সেক্ষেত্রে কিন্তু রুটিনটা তিনটা হয়ে গেছিলো, কারণ প্রথমে যে রুটিনটা প্রকাশ করেছিল তারপরে কিন্তু সেই রুটিনটা পরিবর্তন করে আরেকটা সংশোধনী রুটিন কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছিল। সেই রুটিন অনুযায়ী কিন্তু পরীক্ষাটা হবে। তো মাঝখানে যে চট্টগ্রাম শিক্ষা বোর্ডে যে রুটিনটা প্রকাশ করেছে সেটাও আমি দেখাবো। তার আগে এখানে দেখুন, ২০২৫ সালে এসএসসি পরীক্ষার সংশোধিত সময়সূচি, যেটা ২৪ তারিখ ফেব্রুয়ারি মাসের ২৪ তারিখ প্রকাশ করেছিল, এই রুটিনটাই কিন্তু পরীক্ষা হবে। এরপরে যে চট্টগ্রাম বোর্ডের রুটিনটা প্রকাশ করেছে সেই রুটিন অনুযায়ী কিন্তু গণিত পরীক্ষাটা পড়ে যায় কিন্তু ১৮ই মে, ২০শে এপ্রিল থেকে ১৮ই মে পড়ে যেত। তো সেই রুটিনটা কিন্তু এই চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে। এখন চট্টগ্রাম বোর্ডে কিন্তু সেই রুটিনটা নাই। এখন চট্টগ্রাম বোর্ডে যে রুটিনটা রয়েছে সেটা হলো ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে সর্বশেষ যে রুটিনটা প্রকাশ করেছিল এই রুটিনটাই কিন্তু এই যে এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম, তো তারা এই রুটিনটা প্রকাশ করেছে। এই রুটিন অনুযায়ী কিন্তু গণিত পরীক্ষা ২০ তারিখে হবে, রবিবার ২০ তারিখ হবে, অর্থাৎ 20শে এপ্রিলেই কিন্তু পরীক্ষাটা হবে। তো আরেকটা রুটিন যে প্রকাশ করেছিল চট্টগ্রাম বোর্ডে, সেটা কিন্তু ডিলিট করে দিয়েছে। তো এই বিষয় নিয়ে কনফিউশনের কোনো কিছু নেই। পরীক্ষাটা ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যে রুটিন রয়েছে, অর্থাৎ গণিত পরীক্ষাটা 20 তারিখ হবে, এই রুটিনেই কিন্তু ঠিক থাকবে। তো অর্থাৎ পরীক্ষা পেছাইছে না বা গণিত পরীক্ষাটাও পেছাইছে না, শুধুমাত্র বাংলা পরীক্ষাটা পিছিয়ে আনা হয়েছে, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা এবং সহজ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা। রুটিনটা একবারই পরিবর্তন হয়েছে। দ্বিতীয়বার শুধুমাত্র চট্টগ্রাম বোর্ডে একটা সমস্যা করেছিল, সেটা কিন্তু সমাধান হয়ে গেছে, তারা রুটিন ডিলিট করে দিয়েছে। তো এটাই ছিল আজকের মূল আলোচনার বিষয়। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদেরকেও জানার সুযোগ করে দিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিও, ধন্যবাদ সবাইকে।